আসসালামু আলাইকুম, বিডি স্পোর্টস টিভিতে আপনাকে স্বাগতম। দুই ম্যাচ সিরিজের প্রথম টেস্টে টসে জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেন অধিনায়ক প্রথমবারের মতো নেতৃত্ব পাওয়া মেহেদী মিরাজ। এতে প্রথম দিন খেলতে নেমে দারুণ শুরু করে বাংলাদেশি বোলাররা। টানা দুই ওভার তাসকিন আহমেদের শুরুতে দুটি উইকেট তুলে নিয়ে দলের মধ্যে চাঞ্চল্যতা ফিরিয়ে দিয়েছিলেন, কিন্তু ওই পর্যন্তই। ওয়েস্ট ইন্ডিজের পরের দুই ব্যাটার মিলে শুরুর ধাক্কা সামাল দেন। ৫৯ রানের জুটি গড়ে তোলেন ওপেনার মিকাল লুইস এবং কেবাম হজ। অবশেষে রান আউটের শিকার হলেন হজ। দলীয় ৮৪ রানের মাথায় তাইজুলের গতির ফিল্ডিংয়ে লিটন দাসের স্টাম্প ভেঙে দিলে ২৫ রানে রান আউট হয়ে বিদায় নেন কেবাম হজ। ৮৪ রানে ৩ উইকেট পড়লেও ক্যারিবীয়রা ঠিকই এগিয়ে যাচ্ছে বড় স্কোরের দিকে। চতুর্থ উইকেটে মিকাল লুইস ও অলিক অ্যাথানাজের সঙ্গে ১৪০ রানের জুটি গড়ে দলকে ভালো অবস্থানে নিয়ে যান এই দুই ব্যাটার। তবে সেঞ্চুরির খুব কাছে গিয়ে ২১৮ বলে ৯৭ রান করে মেহেদী মিরাজের শিকার হয়ে প্যাভিলিয়নের পথ ধরেন মিকাইল লুইস। আর দলীয় ২২৮ রানে সেঞ্চুরি করতে না পারার আফসোসের সঙ্গী হয়েছে অলিক অ্যাথানাজেও। ১৩০ বলে ৯০ রান করে তাইজুলকে সুইপ করতে গিয়ে উইকেট রক্ষক লিটনের হাতে ক্যাচ দিয়ে বিদায় হন তিনি। এতে প্রথম দিন শেষে নিজেদের প্রথম ইনিংসে ৫ উইকেট হারিয়ে ২৫০ রান সংগ্রহ করে ওয়েস্ট ইন্ডিজ। আর বাংলাদেশি বোলারদের মধ্যে তাসকিন আহমেদ দেন ২টি উইকেট আর মেহেদী মিরাজ ও তাইজুল আহমেদ দেন একটি করে উইকেট। এতে প্রথম দিন শেষে বাংলাদেশ এগিয়ে রইল। তবে সবকিছু ছাপিয়ে মেহেদী মিরাজ কথা বলেন। তিনি বলেন, তাসকিন আহমেদ এবং তাইজুল দুর্দান্ত বোলিং করেছে, তাই প্রথম দিন আমরা এগিয়ে রয়েছি ওয়েস্ট ইন্ডিজের থেকে। আগামীকাল দ্বিতীয় দিন আবারও বাংলাদেশ সময় রাত ৮টায় মাঠে নামবে ওয়েস্ট ইন্ডিজ এবং বাংলাদেশ। সেদিনই প্রথম সেশনে উইকেটগুলো নিতে পারলেই আমরা এগিয়ে থাকবো, এমন আত্মবিশ্বাসের গল্পই শোনালেন মেহেদী হাসান মিরাজ। দর্শক, এই ছিল খেলাধুলার আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।